এবার আখি তার ছেলে আয়াশকে সঙ্গে নিয়ে তার জীবনের সেরা কিছু অনুভূতির কথা তুলে ধরেছে তার একটা পোস্টের মাধ্যমে। আর আখি তার সেই পোস্টে শেয়ার করেছে তার ভেরিফাইড পেজে। আখির একসময় কোনো পরিচিতি ছিল না, তার নামে কেউ তাকে চিনত না, কিন্তু এখন আখির একটা পরিচিতি হয়েছে। হাজার হাজার মানুষ তার নামেই এখন তাকে চিনছে। সময় বদলেছে, আখি তার জীবন থেকে অনেক কিছুই হারিয়ে ফেলেছে এবং নতুন করে অনেক কিছুই পেয়েছে। আখি তার সেই পোস্টের মাধ্যমে তার মনের অনুভূতির কথা তুলে ধরেছে। আখি তার সেই পোস্টে লিখেছে, একটা সময় ছিল যখন আমাকে কেউ চিনত না, নতুন করে প্রমোশনের কাজে পথ চলা শুরু করেছিলাম, আর এখন আলহামদুলিল্লাহ সময় বদলেছে। আজ পেজ ওনাররাই আমাকে প্রমোশনের জন্য নক করেন। বাস্তবতার কারণে অনেককেই না বলতে হয়, সময় দিতে পারি না, কিন্তু এ পর্যন্ত আসা সম্ভব হয়েছে শুধু আপনাদের ভালোবাসা ও সাপোর্টের জন্য। সবসময় এভাবেই পাশে থাকবেন, দোয়া করবেন আমি যেন আয়াসকে নিয়ে ভালো থাকতে পারি। আল্লাহ যাকে ইচ্ছে রিজিক দেন, সবকিছু তার হাতের মধ্যে। তাই সব সময় আল্লাহর উপর ভরসা রাখুন, কারণ তিনিই সেরা পরিকল্পনাকারী। এখানেই আখি তার পোস্টটা শেষ করে এবং তারপরে তার ছেলে আয়াস এবং তার সুন্দর একটা মুহূর্তের ছবি শেয়ার করেছে। আখি বুঝিয়ে দিয়েছে চাইলে সেও ঘুরে দাঁড়াতে পারে। সর্বোপরি আল্লাহর উপরে তার ভরসা ছিল, এজন্য সে এখানে আসতে পেরেছে। তার ছেলের সুন্দর একটা ভবিষ্যৎ দিতেই সে এত চেষ্টা করছে। তার এবং আয়াসের জন্য সকলেই দোয়া করবেন। আখি সকলের সাপোর্টের আশা করে, সে যে সামনের দিকে এগিয়ে যাচ্ছে সকলের ভালোবাসা এবং সাপোর্টের জন্য। একটা মানুষ যদি সৎ পথে থাকে, ভালো কাজ করে, তাহলে কেউ কখনোই তার সেই পথ থেকে সরাতে পারে না। আখির ক্ষেত্রেও তেমনটা হয়েছে। আখির উদ্দেশ্য ছিল সৎ, সে চেয়েছিল তার একটা সুন্দর স্থান, একটা পরিচিতি তৈরি করতে। আখি সেটা পেরেছে, পেরেছে তার ছেলের জন্য সুন্দর একটা ভবিষ্যৎ তৈরি করতে। সে তার ছেলের জন্য এখনো সংগ্রাম করছে। সে চায় তার ছেলেটা বড় হয়ে ভালো একটা জীবন পাক। মা হিসেবে প্রত্যেক সন্তানের জন্য এটাই থাকে মার একমাত্র চাওয়া। আখির চাওয়াটাও যেন পূর্ণ হয়, তার ছেলে যেন জীবনে অনেক বড় হয়। আখি তার এই পোস্টের মাধ্যমে তার জীবনের সফলতা এবং তার ছেলে আয়াসকে নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার সকল অনুভূতি প্রকাশ করেছে। তো ভিউয়ার্স, আখির এই পোস্টটা দেখে এবং আখির ভিডিওটা দেখে আপনাদের কি মন্তব্য?